নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব কুসংস্কার প্রতিরোধে ছাত্রছাত্রীদের ভূমিকা। তা এই রচনাটি ক্লাস এইট থেকে ক্লাস টুয়েলভ ছাত্রছাত্রীদের খুব গুরুত্বপূর্ণ একটি রচনা বা প্রবন্ধ। তোমাদের অবশ্যই পরীক্ষায় এই রচনাটি পড়বে, তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং সহজ ভাষায় ও সংক্ষেপে আলোচনা করা হয়েছে, তাই তোমরা গুরুত্ব সহকারে যদি দেখতে থাকো তাহলে অবশ্যই তোমরা এই রচনাটি বুঝতে পারবে এবং পরীক্ষায় লিখতে পারবে। আর তোমাদেরকে বারবার বলে রাখি যে পয়েন্ট দিয়ে কোনো রচনা যদি আসে তোমরা পয়েন্ট দিয়ে লেখার চেষ্টা করবে। পয়েন্ট দিয়ে লিখলে কি হবে, তোমাদেরকে সহজেই স্যারেরা নাম্বার দিয়ে দেবে, তাই তোমরা অবশ্যই পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে। তাই একেবারে আমরা চলে আসছি মূল প্রবন্ধে, কুসংস্কার প্রতিরোধে ছাত্রছাত্রীদের ভূমিকা। এটা তোমরা ওপরে হেডিং করলে, এরপর তোমরা দেবে ভূমিকা। কুসংস্কার হলো সংস্কারের বিকৃত রূপ, অবৈজ্ঞানিক যুক্তিরহিত অন্ধবিশ্বাস, এর নাম কুসংস্কার। এই কুসংস্কার ধর্মের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং তা কূপমণ্ডূকতার লক্ষণ। এরপর তোমরা পয়েন্ট দেবে আধুনিক জীবনে বিজ্ঞান চেতনা ও কুসংস্কার। আধুনিক জীবনের প্রধান বৈশিষ্ট্য যুক্তিপ্রধান মনোভাব, যা বিজ্ঞানের অবদান। কেননা গাছ থেকে আপেল পড়া কোনো অলৌকিক ব্যাপার নয়, তা মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব। এই যুক্তি চিন্তায় ও চেতনায় এলে সেই মানুষ আধুনিক মানুষ হয়ে ওঠে। সেজন্য মানুষ তার বুদ্ধি ও যুক্তি দিয়ে অরণ্য থেকে সভ্যতা গড়ে তুলেছে, কিন্তু সেই সভ্যতাকে বিজ্ঞান আধুনিক করে তুলেছে। এরপর তোমরা পয়েন্ট দেবে কুসংস্কার স্বরূপ ও আধুনিক জীবন। কুসংস্কারের মাহাত্ম্যে কী না হয়, বোম্বাইতে সমুদ্রের নোনা জল মিষ্টি হয়ে যায়, গণেশ ঠাকুর দুধ খায়, কমপ্ল্যানও খায়, পীর বাবা ও গুরুজির মন্ত্রে যাপনীয় ব্যাধি নির্মূল হয়, গুরু বাবার পচা গলা মৃতদেহ রেখে দেওয়া হয় তিনি আবার বেঁচে উঠবেন ভেবে, সাপে কামড়ানো রোগীর পুনর্জন্ম হয় ওঝার ঝাড়ফুঁকে। আবার কিছু মানুষের কোপে পড়লে সাধারণ নারীও ডাইনিতে পরিণত হয়, তাই তাকে পিটিয়ে মারতে হয়। এরপর তোমরা পয়েন্ট দেবে ছাত্রদের করণীয়। পড়াশোনার বাইরেও ছাত্রছাত্রীদের একটি নিজস্ব জগৎ তৈরি করতে হবে। দেশের নাগরিক হিসেবে জাতীয় জীবনের সঙ্গে সম্পৃক্ত বিষয়গুলিকে তাদের ভাবতে হবে, ভাবতে হবে তাদের চারপাশের মানুষগুলিকে।
কুসংস্কার দূরীকরণেও তাদের ভূমিকা হবে গঠনমূলক। নিজেদের সংস্কার মুক্ত হতে হবে, হতে হবে যুক্তিবাদী। উপলব্ধি করতে হবে পরীক্ষার ভালো নম্বর পেতে গেলে ঠাকুর দেবতা বা আংটি কবচের ওপর নির্ভরশীল না হয়ে নিজের পড়াশোনা নিষ্ঠার সঙ্গে করতে হবে। এরপর তোমরা পয়েন্ট দেবে উপসংহার। ছাত্রছাত্রীদের এ ধরনের প্রয়াস সরকারি পৃষ্ঠপোষকতা পেলে বা তাদের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের প্রশ্রয় লাভ করলে বিশেষ ফলপ্রসূ হতে পারে। তা এটাই ছিল সেই প্রবন্ধ বা রচনার মূল বিষয়বস্তু। তা তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করো। তা এখানেই ভিডিওটি শেষ করলাম।